আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নতুন কিছু করতে যাচ্ছি আপনাদের সামনে, যেটা আমার জন্য একদম নতুন এবং আপনাদের জন্য অনেক উপকার। আমার সামনে রয়েছে একটা কিতাব। কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন। কিতাবটি উর্দু ভাষায়, বাংলা ভাষায় নয়। বাংলা ভাষায় এ বিষয়ে খুব কম সংখ্যক লেখকই এ বিষয়ে কলম ধরেছেন, তার জন্য আমার অন্য ভাষার সহায়তা নেওয়া লাগছে। তো বইটি যে সম্পর্কে লেখা ইন্টারনেট, এই বিষয়ে যা কিছু আছে এ বইয়ের মধ্যে অনেক কিছু দেওয়া আছে। বইটা প্রকাশিত হয়েছে পাকিস্তান থেকে, করাচি। এলমে দিন চর্চায় পাকিস্তান ইসলামী দেশগুলোর মধ্যে অন্যতম। সেখানে অনেক এলেম চর্চা হয়, অনেক আলেম উলামা স্কলার সেখানে থাকে। তারা এতটা প্রসিদ্ধিতা লাভ করছে যে পাকিস্তান সহ বাংলাদেশ, ভারত এবং মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মিডল স্টেট সব জায়গায় তাদের এলেম চর্চায় চারিদিকে ভরে গিয়েছে। যা হোক, তাকি উসমানী সাহেবের কথা আমরা সকলেই শুনেছি। এই যে কিতাবটি লিখেছে, এই কিতাবটি একটা লেখক লেখে নেয়, এতে প্রায় উনচল্লিশ জন ইসলামিক লেখক স্কলার তারা লেখা দিয়েছে ইন্টারনেটে বিভিন্ন বিষয়। আমরা এখন ইন্টারনেট সকলেই ইউজ করি, কিন্তু তার মধ্যে শরীরের কি হুকুম, আহকাম, বিধিবিধান কিছুই জানি না আমরা। এমনকি এগুলো তোয়াক্কাও করি না। যেমন মন চায় তেমন গান, নাচ গান, অশ্লীল বেহায়াপনা সব কিছুর মাধ্যমে করি। ভালো কাজ কোনটা খারাপ, এগুলো মনে হয় যে আমরা এই ভার্চুয়াল জগতের বাইরে, কিন্তু না, সব কিছুর মধ্যে ইসলামের হুকুম, আহকাম, বিধিনিষেধ আছে। সব কিছু আমাদের লক্ষ্য করা জরুরি। সুতরাং ইসলাম সীমাবদ্ধ কোনো বিষয় নেই, এমন কোনো স্থান নেই যেখানে ইসলাম দিক নির্দেশনা দিইনি, অবশ্যই দিয়েছে। ঠিক আজকে খুব সংক্ষিপ্ত ছোট্ট একটা মেসেজ আপনাদের কাছে দেওয়ার প্রয়োজন বোধ করছিলাম, যেহেতু এই বিষয়ে আপনাদের পড়াশোনা করা জরুরি। আপনারা পড়বেন, এ বিষয়ে আমিও লেখালেখি করবো, আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।